পুজো যেতে না যেতেই bsf এর জালে ধরা পড়ল এক বাংলাদেশি অনুপ্রবেশকারী। প্রত্যেক দিনের মতোই বাংলাদেশ সীমান্তে পাহারা দিচ্ছিলেন উত্তর 24 পরগনা জেলার তেঁতুলবেড়িয়া বিওপির bsf এর জওয়ানরা। যদিও ভারত বাংলাদেশ সীমান্তের বেশ কয়েক জায়গায় কাঁটা তারের বেড়া না থাকার সুযোগ নিয়ে অবৈধভাবে চোরাচালানের চেষ্টা করে দুষ্কৃতীরা, কিন্তু bsf এর সদা সতর্ক নজরদারির ফলে এখন অনেকটাই কমে গেছে চোরাচালান। পুলিশ সূত্রে খবর, শুক্রবার গভীর রাতে gaighata থানার সীমান্তবর্তী টিপলি এলাকায় টহল দিচ্ছিল bsf. আর ঠিক সেই সময় এক ব্যক্তি বাংলাদেশ থেকে এদেশে অবৈধভাবে অনুপ্রবেশের চেষ্টা করলে bsf জওয়ানরা তাকে আটকে দেয়। তল্লাশি চালানোর পর ধৃতের কাছ থেকে উদ্ধার হয় 215 বোতল নিষিদ্ধ ফেন্সিডিল। জিজ্ঞাসাবাদের পর জানা যায় যে ধৃত আয়ুব হাসান বাংলাদেশের যশোর জেলার শার্শা এলাকার বাসিন্দা। এরপর ধৃত ওই বাংলাদেশি অনুপ্রবেশকারীকে আটক করে পুলিশের হাতে তুলে দেয় সীমান্তরক্ষী বাহিনী। মাদক পাচার এবং অনুপ্রবেশের অভিযোগে ধৃতকে এদিন আদালতে তোলা হয়।